আসসালামু আলাইকুম প্রথম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এটি হলো তোমাদের প্রথম শ্রেণীর গণিত বই। এই গণিত বই কি কি আছে তা যদি আমরা একটু কষ্ট করে দেখে নিই। গণিত বইয়ের সূচির মধ্যে দেখো, প্রথমে আছে তুলনা করি, এরপরে গণনা, সংখ্যা আছে এক থেকে দশ, যোগের ধারণা, বিয়োগের ধারণা, সংখ্যা এগারো থেকে বিশ, বিয়োগ এগারো থেকে বিশ, এরপরে হলো সংখ্যা একুশ থেকে চল্লিশ, স্থানীয় মান নিজে করি, জ্যামিতি প্যাটার্ন, সংখ্যা একচল্লিশ থেকে একশো, যোগ বিয়োগ বাংলাদেশি মুদ্রা নিজে করি। এখানে অনেকগুলো টপিক রয়েছে, প্রতিটি টপিক সম্পর্কে আমি তোমাদেরকে ভিডিও দিব। আপাতত আমরা এমনি বইয়ের পিডিএফটি দেখিনি, এবং বইয়ের পিডিএফটি যদি তোমাদের প্রয়োজন হয় তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি তোমাদেরকে বইয়ের পিডিএফটি দিয়ে দিব। যদি বইয়ের পিডিএফটি পেতে হয় তাহলে তোমরা চাইলে নিজেরা ডাউনলোড করে নিতে পারো, অথবা আমাদের ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক থাকবে, সেখানে গিয়ে মেসেজ করলে আমি তোমাদেরকে বইয়ের পিডিএফগুলো দিয়ে দিব। এখানে অনেক বিষয় সম্পর্কে আলোচনা করেছে। বেশিরভাগ ক্ষেত্রে তোমাদের প্রথম শ্রেণী হওয়ার কারণে তোমাদেরকে সংখ্যার প্রতি গুরুত্ব দিয়েছে, সংখ্যা ভালো করে চেনানোর জন্য। তেমন কোনো গণিত নেই এখানে, তাই তোমরা এগুলো সহজে করে নিতে পারবে।